হ্যালো সম্মানিত প্রিয় দর্শক, welcome to new video. আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সবাই প্রত্যেকেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আপনারা সবাই আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করেছিলেন, দাদা raiganj university র কি আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়ে গিয়েছে, raiganj university র আবেদন প্রক্রিয়া কবে স্টার্ট হবে, raiganj university র আবেদন প্রক্রিয়া কিভাবে হবে, raiganj university র মধ্যে পাস কোর্স আছে কি নাই এবং raiganj university র প্রশ্নপত্র ইংলিশে হয় না বাংলাতে, এই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে আপনি raiganj university তে যদি অ্যাডমিশন হতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে raiganj university নিয়ে সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে raiganj university র আলোচনা করব। কিভাবে raiganj university তে অ্যাডমিশন হবেন 2024-এ এবং raiganj university র মধ্যে পাস কোর্স এবং অনার্স এর মধ্যে কীরকম ডিফারেন্স রয়েছে। বর্তমানে আমি raiganj university র রানিং স্টুডেন্টস, প্রায় আমার কলেজ শেষের দিকে। তো যেহেতু আমি রানিং স্টুডেন্ট, আমার raiganj university সম্পর্কে সমস্ত স্টেপ ভালোভাবে জানা রয়েছে, তাই সেই আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। সর্বপ্রথম আমরা জানব raiganj university র কি আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়ে গিয়েছে, raiganj university র কি আবেদন প্রক্রিয়া তার নিজস্ব ওয়েবসাইটে হবে না এবার যেটি সেন্ট্রালাইজেশন ওয়েবসাইট করানো হয়েছে তার মাধ্যমে হবে। সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো কলেজেই কিন্তু তার পার্টিকুলার ওয়েবসাইটের মাধ্যমে আবেদন হবে না। যেটি আমাদের সেন্টার পোর্টাল করা হয়েছে তার মধ্যে সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটির আবেদন প্রক্রিয়া হবে, তার মধ্যে রয়েছে একটি raiganj university. সেই পোর্টালে কিন্তু এখনও আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়নি। সেই পোর্টালটি হচ্ছে এই পোর্টাল, আপনারা দেখতে পাচ্ছেন সব উপরেই যে আমার পোর্টালটি ওপেন হয়ে রয়েছে এবং এখানে সার্চিংয়ের পয়েন্টে দেখতে পাচ্ছেন এই পোর্টালেই কিন্তু সমস্ত কলেজের আবেদন স্টার্ট হবে, কিন্তু এখনও আবেদন স্টার্ট হয়নি। যখন আপনি পোর্টালটি অন করতে যাবেন তখন আপনার কাছে এরকম একটি পিন চাইবে, কিন্তু এই পোর্টালের মাধ্যমে এখনও কাজ চলছে, সম্পূর্ণ আপডেটিংয়ের কাজ কমপ্লিট হয়নি, তার জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে কেউ ভিজিট করতে পারবে না। ওয়েবসাইট কর্তৃপক্ষ এই পিন লাগিয়ে রেখেছে। যতক্ষণ না এই পিন রিমুভ করানো হচ্ছে কর্তৃপক্ষ দ্বারা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করে আমরা আমাদের আবেদন প্রক্রিয়া করিতে পারিব না। তো আমরা প্রথমত জেনে গেলাম raiganj university র আবেদন প্রক্রিয়া সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে হবে, এখন পর্যন্ত সেটা আরম্ভ হয়নি। এরপরে জানবো raiganj university র মধ্যে পাস কোর্স আছে কি নাই।
Raiganj ইউনিভার্সিটির মধ্যে দুটি কোর্স রয়েছে। একটি হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে একটি কোর্স হচ্ছে অনার্স 4 ইয়ার, আরেকটি রয়েছে অনার্স 3 ইয়ার, অর্থাৎ 4 বছরের অনার্স এবং 3 বছরের অনার্স। অন্যান্য যে সমস্ত কলেজের মধ্যে আপনি 3 বছরের যেই কোর্সটা করছিলেন পাস কোর্স, সেটাই কিন্তু আপনি এখানে রায়গঞ্জ ইউনিভার্সিটির মাধ্যমে পেয়ে যাবেন 3 বছরের অনার্স নামে। সেম কোর্স, শুধু এখানে নামটা দেওয়া রয়েছে অনার্স। আর আপনি যদি অনার্স নিতে চান তাহলে কিন্তু 4 বছর। আর রায়গঞ্জ ইউনিভার্সিটির মাধ্যমে অনার্স 3 বছর, সেটাতেও কিন্তু আপনার কম বেশ পাস কোর্সের মতোই। তো এবার আপনি কী নেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি টাইম স্পেন্ড করতে পারেন, নিশ্চিন্তে আপনার 3 বছর কলেজে দিতে পারেন, তাহলে আপনি অনার্স নেন। অনার্স নেওয়ার সময় খুব বি কেয়ারফুল, আপনি কোন সাবজেক্টে আপনার প্রিয় পড়াশোনা করতে ভালো লাগে সেই সাবজেক্টেই কিন্তু আপনি অনার্স নেবে। অন্যথা অন্যজনের কথা শুনে কিন্তু অনার্স নিয়ে আপনি পরে একটি ঝামেলার মধ্যে পড়বেন। আমরা জেনে গেলাম রায়গঞ্জ ইউনিভার্সিটির মধ্যে পাস কোর্স এবং অনার্সের মধ্যে কি ডিফারেন্স রয়েছে, আছে কি নাই। নাই বললেই চলে, কিন্তু যেটা 3 বছরের রয়েছে সেটাই কিন্তু পাস কোর্স। এরপরে আমরা জানব একজনের কমেন্ট রয়েছে যে raiganj university প্রশ্নপত্র কীভাবে হয়, কোন ল্যাঙ্গুয়েজে হয়, বাংলা না ইংরেজি? বোথ ল্যাঙ্গুয়েজে হয়, বাংলা এবং ইংরেজি। যে যেই ল্যাঙ্গুয়েজে নিজেকে কমফোর্টেবল ফিল করবে সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু অ্যান্সার করিতে পারবে, কোনো সমস্যা হবে না। এবার শেষের কথা হচ্ছে কবে থেকে আবেদন প্রক্রিয়া আরম্ভ হবে। এখন পর্যন্ত কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুদিনের মধ্যেই আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়ে যাবে রায়গঞ্জ ইউনিভার্সিটির এবং অন্যান্য কলেজেরও। তো সে কবে হবে সে এক্স্যাক্ট ডেটটি কিন্তু এখনও পাবলিশ বা জানা যায় না। এই ওয়েবসাইটটি যেটি দেখালাম সেন্ট্রালাইজ ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কাজ শেষ হলেই কিন্তু আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়ে যাবে। এক ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত কলেজকে ইনভলভ করছে, তার জন্য কিন্তু একটু লং প্রসেস সময় লাগছে। আশা রাখছি কিছুদিনের মধ্যে আরম্ভ হয়ে যাবে এবং আরম্ভ হওয়ার মাত্রই আমি কিন্তু আবার এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবগত করিয়ে দেব কীভাবে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আবেদন করবেন এবং রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আপনি যদি এইভাবে আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে হবে এবং আপনি রায়গঞ্জ ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবেন।
চলুন, আজকের ভিডিওটি এই raiganj university র এইটুকু তথ্য ছিল। আরও কিছু raiganj university নিয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই হোক বা ভিডিওর মাধ্যমে হোক অবশ্যই অবশ্যই আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম raiganj university র যে কোনো আবেদন, যে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের যে কোনো আবেদন নিয়ে, যে কোনো ইনকোয়ারি নিয়ে আমি ভিডিও নিয়ে আসতে থাকবো বা আমি রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো। চলুন, আজকের ভিডিও এখানে এন্ড করছি।